আজকে দোয়া দরুদ কবুলের রাত। ইশার সালাত আদায় করে দোয়া দরুদ ওজিফা যাই পাঠ করেছেন, ভুল ত্রুটি ক্ষমা করে কবুল করে নিন। সকল প্রশংসা তব হে দয়াময়, এহকালে পরকালে তুমি সহায়। রহমানের রহিম তুমি দয়ার সাগর, অসীম দয়ার ভান্ডার শেষ নাই যাহার। দুনিয়া আসমান সব তৈয়ারি যাহার, সকল তারিফ সেই তুমি আল্লাহ তাআলার। তুমি আল্লাহ অদ্বিতীয় রহিম রহমান, তুমি জ্ঞানহীন রে করো জ্ঞান দান। তোমার ইচ্ছায় পয়দা মানবাদি যত, জিন পরি ফেরেশতা সিজিয়াছ কত। শেষ নবী মুহাম্মদ পিয়ারা তোমার, তার দরুদ পড়িতে যেন পারিবারে ভার। কোন বলে সিজিয়াছ দুনিয়া জাহান, আরশ করছিল কলম শুনি কত নাম। চন্দ্র সূর্য তারা সুজিয়াছ তুমি, মানুষ মাখলুক জিন পরি দ্বারা ঘুরিয়াছ ভূমি। তোমার ইবাদতে যারা থাকে মশগুল, তাদের দলে অন্তর্ভুক্ত করিও আমায়, দোয়া করিও কবুল। ইল্লাই রুজি বাহানায় মৌত দিয়াছ এই ভবে, জানি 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 মাওলা, যে কোনো সিলাহি রুজি তুমি দেবে। মৃত্যুকালে আসান দিও, কলেমা মনে করাই দিও, এই মিনতি করি। কবুল করো কবুল করো মাওলা দুয়ায় আমারি। কয়দিনের এক সফরে পাঠাইয়াছো এই ভবে, ভবের মায়ায় সব হারাইলাম, পরকালে কি হবে? পরকালে তরাই নিও, পুলসিরাত পার করিও, ডাইন হাতে আমল নামা দিও, দয়ার নবী মায়ার নবীর সাফায়াত নসিব করিও। আল্লাহ পরওয়ারদিগারে মাহবুদ, অলিয়া উলিয়া গাউস কুতুব পীর মাশায়েখের বাংলাদেশ, বাংলাদেশকে তুমি হেফাজত করো, হেফাজত করো। হে আল্লাহ, শেখ হাসিনাকে দিয়ে বাংলাদেশকে সুন্দর একটি সাজানো গোছানো বাংলাদেশ বানিয়েছ, সেই বাংলাদেশ শেষ হতে চলেছে মাওলা গো, তুমি বাংলাদেশকে হেফাজত করো। হে আল্লাহ, তুমি শেখ হাসিনাকে হেফাজত করো। হে আল্লাহ, শেখ হাসিনার জন্য আজ বাংলার সাধারণ মানুষ কান্দে, তোমার কাছে তো চোখের পানির খুব দাম, সাধারণ মানুষের চোখের পানির দোয়া তুমি কবুল করে নাও, কবুল করে নাও। শেখ হাসিনাকে হেফাজত করো, তাকে আবার দেশে আসার ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, দলের যেসব নেতা আমাদের সাথে বেইমানি করেছে তাদের সহি বুঝ দান করো, তাদের দিয়ে আর দলের ক্ষতি করায়ও না। তাদের যদি সহি বুঝ না থাকে তাদের ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। তাদের জন্য আজকে আমরা লক্ষ লক্ষ কর্মী বিপদে আছি, মানবতার জীবন যাপন করিতেছি মাওলা গো। আওয়ামী লীগের যেসব নেতা বাইরে আছে তাদের সহি বুঝ দান করো, কর্মীদের পাশে দাঁড়ানোর মন মানসিকতা পয়দা করে দাও। তাদের যদি হিদায়ত নসিবে না থাকে তাদের ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও, ধ্বংস করে দাও। আমিন আমিন সুম্মা আমিন, বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।